ব্যস্ত থাকি, সময় পাই না, ভুলেও যাই। এমন অনেক কারণেই অনেক ভালো কাজের সাথেই আমাদের যুক্ত থাকা হয় না। এর মধ্যে একটি হচ্ছে নিয়মিত সাদাকা করা। ইচ্ছা হয়তো আছে, কিন্তু অনুদান কাকে দেব, কোথায় দেব, কিভাবে দেব, বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাওয়া, এসব সমস্যার কারণে আর হয়ে ওঠে না। আবার অনেকেই ভাবি, আমার তো সামর্থ্য খুবই কম, দৈনিক দশ বিশ টাকার বেশি তো আমি দান করতে পারবো না, এই টাকা দিয়ে কী বা হবে? অনেকেই চান গোপনে দান করতে, যাতে তার দানের কথা কেউ জানতে না পারে। আপনাদের এই যাবতীয় সমস্যার সমাধান নিয়ে এসেছে সিরাতুল মুস্তাকিম ফাউন্ডেশনের অটো পেমেন্ট ফিচার। একবার এই অপশন অন করে নিলেই আপনার পক্ষ থেকে প্রতিদিন অথবা প্রতি মাসে সুনির্দিষ্ট পরিমাণ সাদাকা চলতে থাকবে অবিরাম। আল্লাহর নিকট কিন্তু সেই আমলই অধিক পছন্দনীয় যা অল্প পরিমাণে হলেও নিয়মিতভাবে করা হয়। আপনি জানেন দশ টাকা খুবই সামান্য টাকা, কিন্তু দৈনিক দশ টাকা বছর শেষে দাঁড়ায় তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা, যা দিয়ে কিন্তু অনায়াসে একজন গরিব শিক্ষার্থী তার পড়াশোনার খরচ চালিয়ে নিতে পারে, অথবা একজন অসহায় মা তার সন্তানের চিকিৎসার ব্যবস্থা করতে পারে। তাই অল্প পরিমাণ বলে নিয়মিত দানকে অবহেলা করার কিন্তু কোনো সুযোগ নেই। এক সময় এই অল্প অল্প করেই তা হয়তো মহিরুহে পরিণত হবে। আখিরাতের দিন এর পাল্লা হয়তো এতটাই ভারী হবে যে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। তাই দেরি না করে আসুন আমরা সবাই নিয়মিত দান করার অভ্যাস করে তুলি। আজই অন করে নিন সিরাতুল মুস্তাকিম ফাউন্ডেশনের অটো পেমেন্ট অপশন। সবাই মিলে নীরবে গড়ে তুলি আমাদের আখিরাতের সঞ্চয়।